সব কিছু প্রমাণ সহ আমি এখন উত্তর দেবো। আমি ভিডিওটা স্টার্ট করার আগে আমি কোনো ইন্ট্রো ফিন্ট্রো কিচ্ছু দিচ্ছি না। স্টার্ট করার আগে প্রথমেই আমি দিচ্ছি কিছু স্ক্রিনশট, তোমরা এগুলো দেখো, তারপর আমি ভয়েস রেকর্ড দিচ্ছি সেটা শোনো, তারপর আমি আরো কথা তো বলছি, তো দেখো।
একের পর এক রমণীর হাত ধরে ভালোই স্টোরি লাগিয়েছেন বাবু। নিজেরাই দেখো প্রত্যেকটা মেয়ে আলাদা। আর এই যে তার মার এত বড় মুখের কথা যে আমি দেখে শুনে ছেলের বিয়ে দিয়েছি, তোমার ছেলে প্রেম করেই বিয়ে করেছে, এই তার প্রমাণ দিয়ে দিলাম, দেখে নাও।
স্ক্রিনশটগুলো প্রথমত দেখে নিলে যে বাবুর চরিত্র এমন কিছু ভালো ছিল না যে সে আমার নামে একটা মিথ্যা কথা বলেছে। হ্যাঁ, মিথ্যা বলছে তার কারণ হয়তো রেকর্ডিংটা সত্যি, বাট ওটা পুরোটা সত্যি না। আমি কোথাও যাইনি, না কারোর সঙ্গে রাত কাটিয়েছি, না কোথাও ঘুরতে গেছি। ওই রেকর্ডিংয়ের মধ্যে আমার পিসিও বারবার বলছে আমার বাড়ি ছিল, আমার বাড়ি ছিল। আমি অ্যাকচুয়ালি আমার দিদি বাড়ি থেকে এসে আমার পিসির বাড়িতেই ছিলাম। আর আমার পিসির বাড়ি হ্যাবক কিছু দূরে না, আমাদের বাড়ির থেকে 4-5টা দূরে, মানে রাস্তা দিয়ে বেরিয়ে একটা গলি পরে, গলি 2-3টা বাড়ির পরে আমার পিসির বাড়ি, আমি ওখানেই ছিলাম। তারপর তোমাদেরকে কিছু রেকর্ডিং শোনাবো, তারপর আমি সব কিছুর ক্ল্যারিফিকেশন দেবো যে কি থেকে কি স্টার্ট হয়েছে, কার দোষ কার গুণ, তোমরা বিচার করে নিও নিজে থেকে। আমাকে অনেকে আবার কথা শোনাচ্ছ, বাট আমার অ্যাকচুয়ালি কোনো দোষ নেই, তোমরা নিজেরাই শোনো। রেকর্ডিং স্টার্ট করছি। প্রথমে একটা মেয়ের রেকর্ডিং আছে, সেটা শুনে নাও নিজেদের কান দিয়ে তোমরা।
ওরকমভাবে পাঠানো যায় না।
আরে না গো,
ও প্রথমে ভিডিওটা রেকর্ডিংটা পুরোটা শোনানোর আগে আমি বলে দিই ব্যাপারটা কী নিয়ে কথা হচ্ছে। আমি বাড়িতে বসেছিলাম, একটা মেয়ে আমাকে ওয়ান টাইম ভিউ করে একটা ভিডিও, মানে স্ক্রিন রেকর্ডিং, ভিডিও কলে স্ক্রিন রেকর্ডিং পাঠায়। স্ক্রিন রেকর্ডিংয়ের মধ্যে ছিল এই তোমাদের প্রিয় মিঠি দিদিভাইয়ের যে দাদা, আমার এক্স হাজব্যান্ড, তিনি একটা মেয়ের সাথে খুব মনের আনন্দে কম্বল মুড়ি দিয়ে কথা বলছে। সেখানে ওই ভিডিও কলের মধ্যে ইঙ্গিত দিচ্ছে, একে অপরকে চুমু দিচ্ছে আর চোখ মারামারি করছে, ভেঙাচ্ছে, এরম ইশারা এরম করে কাছে ডাকাডাকি হচ্ছে। তো সেই ভিডিওটা আমাকে ওয়ান টাইম করেই পাঠানো হয়। আমার হাতের কাছে অন্য কোনো ফোন ছিল না, তখন আমি আইফোনও কিনিনি। তো সেই রেকর্ডিংয়ের প্রমাণটা তো নেই, তবে সেই মেয়েটার সঙ্গে আমার ফোনে কথা হয়েছে, সেই কিছু রেকর্ডিং আছে, সেটা তোমরা শুনে নাও। সেটা আমি পুরোটা শোনাচ্ছি, এই বিষয়টাকে বলে দিলাম।
তুমি দাও আমার ভিডিওটা দেখো, তুমি যে ভিডিওটা,
আর ও আমাকে বলেছিল ওয়ান টাইম করেই ভিডিওটা যেন আমি তোমাকে পাঠাই। হ্যাঁ, আমি তো বলেছি যে আমি তো স্ক্রিন, আমি তো রেকর্ডটা করিনি, তোমাকে তো বলছি আমি। আর দেখো আমি একটা কথা বলি, ওর জন্য একটা স্কুলে থাকবে, ড্যাম শিওর।
আচ্ছা তুমি এরকম, তুমি আরো দুজনে ভিডিও কলে কথা বলি। হ্যাঁ,
নয়তো আমার আর ওর ভিডিও ফেসবুকে ছাড়লো কি করে? আমার কাছে একটাই কোশ্চেন, আমি নিশ্চয়ই ছাড়তে যাবো না, কারণ আমার লাইফটা নষ্ট হোক আমি চাইবো না। আমার মনে গেছে, এমনি গেছে, যা দেখছি এমনি গেছে।
ভিডিওটা বানিয়েছে কে ওরকম ভাবে? ভিডিওটা বানিয়েছে কে ওরকম ভাবে?
সেটাই তো কথা, আমি তো জানি না, আমি নিশ্চয়ই চাইবো না যে আমার সম্মানটা নষ্ট হোক। আর এটা স্ক্রিন রেকর্ডিং করা, এটা ভিডিওটা বানানো, এটা স্ক্রিন রেকর্ডিং করা, আমি ড্যাম শিওর।
আচ্ছা, কখন কখন কথা হতো তোমার সাথে ওই ভিডিও কলে?
ভিডিও কল কথা হতো, দাঁড়াও, যখন হয়তো তুমি একবার আমার সাথে বাথরুমে তো, হ্যাঁ বাথরুমে গিয়েও কথা বলেছে। তারপরে তুমি যখন আসতে তখনও ওই রাত্রেবেলার টাইমটা, ও রাত্রেবেলা আমাকে মেসেজ করতো একটা 7টা নাগাদ, তখন আমি হয়তো ঘুমিয়ে ফুমিয়ে পড়তাম। সকালবেলা হলেও আমাকে SMS করতো, ভিডিও কলে কথা বলতো আমার সাথে। আমি আর কি, আর কখন যখন ওর মা থাকতো।
প্রপোজ করেছিল নাকি কোনোদিনও?
হ্যাঁ,
প্রপোজ করেছিল নাকি কোনোদিনও?
প্রপোজের থেকেও বড় কিছু আমাকে বলেছিল যে ঘুরতে যাবি, দেখা করবি আমার সাথে, এটা আমাকে বলেছিল।
আর হ্যালো, তুমি এরকমও বলেছে আমাকে। আর তুমি আর একটা কথা জানো কি?
দেখো, কি বলো?
কথাটা হচ্ছে তুমি ইয়েকে চেনো?
কাকে?
মাম্পিদিকে চেনো?
মাম্পি দি? না, আমি ঠিক চিনি না।
আরে দক্ষিণান্তর ওখানেই থাকে।
হ্যাঁ হ্যাঁ, মাম্পিকে চিনি।
ওর কোন যায় দেবে না, না ওর কোন দিদি না কেউ একটা হবে, তাকে SMS করে বললো যে দেখো আমি তোমাকেও সেম কথা বলেছি, মিঠিদিকেও সেম কথা বলেছি।
সেম কথা শুনে কি বললো? আমার সাথে তো তর্ক করলো।
যাই হোক, এরকম বলার পর তখন উজ্জ্বলদার সব কিছু ডিনাই খাচ্ছে, সব কিছু।
আমি বিশ্বাস করেছি তোমার কথা।
আর আমি যখন মিঠিদিকে বললাম যে কি সম্পর্ক ছিল, আমাকে বলে, যখন মিঠিদি আমাকে বলছে এতদিন যদি দেখা করতাম তাহলে হয়েও যেত, এটা কোনো কম মানে ইয়ে ব্যাপার না, এটা কমন ব্যাপার।
হুম, কমন তো।
অল্পই না। এবার আমি কি বলবো বলো, আমাকে তো বলেই যাচ্ছে, তো বলেই যাচ্ছে, তো উজ্জ্বলদা পুরোপুরি ঘটনাগুলো সব ডিনাই খাচ্ছে। তারপর আমাকে মিঠিদি বলছে যে হ্যাঁ আমি মানলাম যে আমার দাদারও দোষ আছে, তোরও দোষ আছে, তুইও কম দোষ করিস না। আমি বলছি, অবশ্যই আমার দোষ আছে, আমার দোষ নেই কেন?
তা দাদার দোষেরটা কি হবে? তোমার দোষ আমি বাদ দিলাম, তোমার সাথে আমার কিছু না।
আর বলেছে যদি কিছু হয়ে যেত তখন কি নিয়ে নিতিস বা এরকম কিছু একটা বলেছে, হ্যান ত্যান এরকম হবে হয়তো, এরকম বলেছে। তাহলে ভাবো, আবার আমাকে থার্ড ক্লাস করেছে, আমাকে পুরো বাজে বলে, ঠিক আছে আমি নয় মানলাম, কিন্তু আমি এইটুকু বললাম বউ থাকা সত্ত্বেও আমাকে এরকম কথা কে কেন বলবে?
কত ছোট লোক ফ্যামিলি বাবা।
আর একটা কথা, যদি বন্ধুই ভাবতো তাহলে ওই বাজে লজিকে টেনে আমাকে ওই কথাগুলো বলতে পারতো না, যদি আমাকে বন্ধুই ভাবতো।
সে তোমার যে বন্ধু ভাবে না, আমি ভালো মতো জানি, তোমার কথা আমার বিশ্বাস আছে, তুমি চাপ নিও না।
আমাকে মিঠিদি এটাও বলেছে তুই যেটা করছিস সেটা ঠিক করছিস না।
আরে কিছু হবে না, তুমি বেকার টেনশন নিচ্ছ। যদি কিছু হয় দাদা সম্মানই যাবে, কারণ আমি তো রয়েছি সাথে।
কি বলবো তোমাকে বল,
আমি রয়েছি তো, টেনশনের কোনো ব্যাপার না।
আমি তোমাকে বিশ্বাস করে সব বলছি। আমি জানি, চুপ কর না, একটু বলতে দে না, সিরিয়াস কথা হচ্ছে, আর কি মারছিস?
আরে না, আমি আছি।
বিশ্বাস করো, আমাকে যেভাবে বললো না, তুমি বিশ্বাস করো আমি না যেভাবে ডিনাই খাচ্ছিল উজ্জ্বল দা, বলার কথা না।
আরে আমার সাথেই ডিনাই খায়, তোমায় আমি কি বলবো?
হ্যাঁ এটাও বলেছিল চিকেন বউ, ওটা হয়তো ইয়ার্কি মেরেও বলতে পারে। হ্যাঁ এটা আমি মিঠি দিয়ে আমাকে বলছে যে ঘর ভাঙার কথা, আমরা তো আমি নাকি এটা বলেছিলাম, ঠিক আছে ও যখন সব ডিনাই খেয়েছে সবকিছু বলেছে, তাহলে আমি অবশ্যই ডিনাই খাবো, তাহলে আমিও বলবো যে না এরকম কিছু হয় না, ওটাও সব ইয়ার্কি ছিল, হ্যাঁ কি না?
হুম।
একটা ছেলে হয়ে ডিনাই করছে, কিন্তু মিঠিদি তো আমাকে 3 নম্বরের মেয়ে বললো, ঠিক আছে আমি এটাও মানলাম, কিন্তু কি করে?
কি বলেছে তোমার 3 নম্বরের মেয়ে? কোন মুখ দিয়ে?
দুটি রেকর্ড আছে আমার কাছে, আদার্স কোনো প্রমাণ তো নেই, তবে হ্যাঁ ভিডিও কলের কথা বলার রেকর্ডিংটা আমি দেখেছি। এখান থেকে আমাদের ঝামেলা শুরু হয়। আমি যখন তার মা আর বোনকে জানাই এই রেকর্ডিংগুলো পাঠাই যে এরম এরম ব্যাপার, আমাকে খালি ওর বোন একটাই কথা বলে মেয়েটা ভালো না, মেয়েটা ভালো না, মানে ওর দাদা পুরোপুরি ধোয়া তুলসী পাতা। ঝামেলা ওখান থেকে স্টার্টিং হওয়ার পর যে ও চুপ ছিল তা না, ও পার্টির লোকজন ওরা ডেকে এনে ঝামেলা সৃষ্টি করেছে। ডিভোর্সের জন্য আমি ওই মুহূর্তে কিছু বলিনি, ওরাই বলতো হয় বাড়ি আসো নয় ডিভোর্স দিয়ে দাও, কিন্তু আমার মাথা ওই টাইমে এত পরিমাণে খারাপ ছিল, আমি বলতাম যে আমি এখন কিছুদিন বাড়ি থাকবো, আমার যতদিন না মাথা ঠান্ডা হবে আমি বাড়ি যাবো না। আমি ওকে বলতাম না যে আমি কোনো দিন যাবো না, ওরা নিজেরাই চাইতো এরকম। আর ওই ঝামেলাটা যে বলছে আমি সারাদিন বা সারা রাত অন্য ছেলের সঙ্গে ঘুরেছি, আমি ওরকম সারা রাত বাড়ির বাইরে থাকি না, আমি তোমার বাড়ির মা বোনেদের মতন একদমই নই, আমি কোনোদিন মা বোন তুলে কারোর কিছু বলি না, আমি আজকে বলছি। এইবার আমি রাতের ঝামেলাতে আসি, যখন আমাদের ঝগড়া ঝামেলা হতো এরকম একবার না 2 থেকে 3 বারের ওপরে এরকম হয়েছে, আমার সঙ্গে ঝামেলা হয়েছে। ও আমায় লাথি মেরে খাটের থেকে নামিয়ে দিয়েছে, এরকম লাথি মেরে বলছে দূরা দূরা আমার খাটের থেকে নাম, আমার খাটের থেকে নাম। যেহেতু আমার বাবা খাট দেয়নি, আমাকে এসব শোনারই ছিল, তো আমি নিচে এসে শুয়েও পড়তাম। এক পাশে ওদের বাড়ির যে রিও আছে সেই রিও শুয়ে থাকতো, আমি নিচে আরেক সাইডে, আমার নিচে কোনো কম্বল থাকতো না, একটা বড় কম্বল নিতাম, সেটাই গায়ে দিয়ে নিচে পেঁচিয়ে একাই শুয়ে থাকতাম।
সারা রাত আমায় দেখতেও আসতো না, তুলতেও আসতো না। সে তো তখন অন্য মেয়ের সঙ্গে ভিডিও কলে চ্যাট করতে ব্যস্ত থাকতো। তুমি এখন আমায় এসে বলছো যে আমি এই করেছি, কে সহ্য করবো ওই করবে, সহ্য আমিও অনেক করেছি চাঁদু। সেসব কথা এখন আমি সমস্ত কিছু বলবো তোমাদের। এতদিন বলিনি বলে যে বলবো না তা না। এইসব ঝামেলাগুলো হলো যখন আমরা কাশ্মীর ঘুরতে যাই, সেম ঝামেলা। কাশ্মীরে গিয়েও আমার পায়ের ওর যে বুটটা আছে সেটা খাটের উপর ছুঁড়ে মারে, আমার গালের এই জায়গাটা লাগে। ঝামেলা জাতি হতো, আমরা নিজেরাই মানিয়ে নিতাম। আমি একটা বছর মানিয়ে নিয়েছি, কিন্তু স্টার্টিং হয় যখন খালি ঝামেলা হলো বলতো যে ডিভোর্স দে, ডিভোর্স দে, ডিভোর্স দে, বন্ধুদের সামনে অল টাইম আমায় ছোট করতো। আমায় খালি বলতো কি, আমি যদি জানতাম যে আমি আর ডাক্তারিতে যাবো না, তাহলে আমি এত তাড়াতাড়ি বিয়ে করতাম না, আমি কত সুন্দর মেয়ে পেতাম। তা আমি দেখলাম তুমি অনেক সুন্দর মেয়ে।